গল্পস্বল্পে আজ পড়ছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প মাসি হাতে দুটো বুড়ো আঙ্গুল নেই বলে ফটকের আটকায় কিসে কিছুতেই না কেবল মাঝে মাঝে মাসি দুঃখ করে বলে আহা আমার ফটকের যদি দুটো বুড়ো আঙ্গুল থাকতো মাসি হচ্ছে করে রাড়ি ফটকেই তার ধ্যান জ্ঞান বর্ধমানে ফটকের অপদার্থ বাপ এক ভুসিওয়ালার দাঁড়িয়ে সামলায় বাদবাকি সময়টা হয় দিশিমাল গেলে নয়তো বোকা মুখে ভাব ফুটিয়ে পায়ের ছেলে পুলেগুলো রাস্তার ধুলো কাদা মেখে ভূত সেজে বাউন্ডেলে পনা করে বেড়ায় ওই ভূতের দল থেকে মাসি বেছে গুছে ফটিককেই তুলে এনেছিল একদিন দুটো বুড়ো আঙ্গুল না থাকায় সে ছিল মা বাপের কমতি ছেলে পুরো ছেলে নয় বলে বাপ তাকে পুষি দিতে আপত্তি করেনি মা কিছু কান্নাকাটি করেছিল তা সে হচ্ছে মায়েদের ধাত। মনোমাসের বিষয় সম্পত্তি একদিন যে ফটিকি পাবে তা কে বুঝতে না পারে এক ভাগিদার ভাগ নেই মাঝে মাঝে এসে হামলা করে নইলে মাসির খোলার চালের বাড়ির আর তিন বিঘে ধানি জমি কিছু সোনাদানা এসব ফটিকি পাবে মাসি ধর্মভীরু লোক স্বামীর ব্যাংকের টাকা পয়সার সুদ থেকে সংসার চালায় ইচ্ছে করলে মাসি টাকাটা বাইরে চড়া সুদে খাটাতে পারত খাটায় না বেলা ভাগবত পড়ে বারান্দায় বসে সেই ভাগবত শুনতে শুনতে মাঝে মাঝে দু চারজন বুড়ি বিধবা এসে বসে তাদের কাছেই দুঃখ করে মাসি আহা আমার ফটকের যদি দুটো বুড়ো আঙ্গুল থাকতো বুড়িরা সায় দিয়ে বলে আঙ্গুল থাকলে ও ছেলের আর দেখতে হতো না বুড়ো আঙ্গুল ছাড়াই ওরা আটকায় কিসে ঠিক কথা ফটিকের আটকায় না মাসেই তাকে বসে থাকতে দেয় না সাইকেল চালানো শিখতে পাঠায় তবলা বাজানো শিখতে পাঠায় গাড়ি চালানো শিখতে পাঠায় তার ধারণা ফটিককে দিয়ে সব হবে দিব্যি সাইকেল চালায় ফটিক চাটুজ্জেদের ড্রাইভার বদনার সঙ্গে ভাব জমিয়ে গাড়ি চালাতেও শিখে গেল প্রায় ভরসা আছে মাসি একটা লরি কিনে দেবে ওকে লম্বা লম্বা ট্রিপ মেরে দেদার কামাবে ফটিক বুড়ো আঙ্গুল ছাড়াই ও সবাইকে বুড়ো আঙ্গুল দেখাবে একদিন পড়ার ফাংশানে সেদিন রেডিও আর্টিস্ট অনিল বরণ গান গাইতে এসে ফটিককে দেখে চোখ কচকালো বললো তুই পারবি ফটকে তবলায় পাউডার মাখাতে মাখাতে বললো তুমি গান ধরো না অনিল বরণের চাকরি ভালো নয় হাওড়া মিউনিসিপ্যালিটির জমাদারদের কাজ দেখে বেড়ায় কিন্তু তার চুল ফাঁপানো পোশাক হালফিলের প্যান্ট শার্ট পায়ে চোখা জুতো কণ্ঠে সর্বদা গুনগুনানি একবার রেডিওতেও চান্স পেয়েছে গায়ক অনিল বরণের ডাটি আলাদা এ অঞ্চলের সব ফাংশানে সে বাধা আর্টিস্ট ফটকে তাই নিচু নজরে দেখে অবহেলায় ফাংশন মারা একখানা সাপটা মেরে মৃদু স্বরে ফুল প্রজাপতি তুমি আমি আধুনিক ধরে ফেললো টপ টুম টপাটপ আওয়াজে তবলায় বল তুলে ফটিক শ্রোতারা অনিল বরণকে ছেড়ে ফটিকের আট আঙ্গুলের কাজ দেখে আর বাহবা দেয় সামনে বাচ্চারা চেঁচাচ্ছে ফটিক দা চালিয়ে যাও অনিল বরণ হারমোনিয়ামে সুর ধরে রেখে নিচু স্বরে বলল ফোটকে ঘিসে মার তা ফটি ঘিষে মারল বায়াতে দিব্যি পরিপাটি কাজ দেখায় সে মুখে হাসি অনিল বরণ গেয়ে উঠে তার পিঠে চাপড়ে দিল বেশ বাজিয়েছিস তা ফটিকের আটকায় না মাসির ছানি কাটার পর আজকাল সেই জামা কাপড়ের ফাটা ফুটো ছুঁচ সুতোয় সেলাই করে ছেঁড়া বোতাম বসিয়ে নেয় বুড়ো আঙ্গুল ছাড়াই সে দিব্যি উলো বুনতে পারে তর্জনী আর মাঝের আঙ্গুলে কলম চেপে ধরে সে গোটা গোটা অক্ষরে লেখা চালিয়ে যায় কে বলবে সেই হাতের লেখা বুড়ো আঙ্গুল ছাড়াই লেখা হয়েছে পাড়ায় সে হচ্ছে একটা উদাহরণ দু আঙ্গুল কমতি ফটকে যা পারে তা বাড়তি দু আঙ্গুলের না পারে না উদাহরণ আরও আছে পঞ্চানন তলার হারাধন কোমরের নিচের অংশটুকু শুকিয়ে কুকরে এইটুকু হারাধন হাতে হামাগুড়ি দিয়ে হাঁটুতে দড়ি দিয়ে বাধা চামড়ার একটু গদি দু হাতে এক জোড়া কাঠের খড় ভিড়ের রাস্তায় একে বেঁকে অনায়াসে চলে যায় সে আটকায় না কুকুর বেড়াল যদি চার পায়ে বিশ্ব সংসার চষতে পারে তবে হারাধনই বা পারবে না কেন হারাধন বাজার করে দোকানে সদা করে দোতলার সিঁড়িও দরকার মতো ভাঙতে পারে বেঁচে থাকা মানেই হচ্ছে কম্পিটিশন নানা ধান ধায় ঘুরে টুরে অবশেষে হারাধন গত বারো বছর যাবত তার বাবা কেলে বাড়িতে এক কালী মন্দির দিয়েছে ভারী জাগ্রত কালী হাফ প্যান্ট পরা হারাধন গায়ে একটা পাটের চাদর জড়িয়ে পুজো করতে বসে বেলা দশটায় শুরু হয় তার জনসংযোগ একটা এক্সারসাইজ বুক খুলে পেন্সিল হাতে বসে থাকে খাতায় কয়েকটা খোপ কাটা সেই সব খোপে বিচিত্র অঙ্ক লেখা আছে তার রোগা টোগা বুড়ো মানুষ বিধবা মা ছেলের পিছনে এসে হাত জোর করে বসে থাকে তখন লোকজন এলে তাদের সমস্যার কথা শুনে টুনে হারাধন ভাবে চোখ বুঝে ধ্যানস্থ হয় এক সময় হঠাৎ আস্তে আস্তে ডাকতে থাকে মা মা ও মা সে ডাক তার আসল মাকে নয় কালীকে কালিকে যেন স্বপ্নের ঘরে সরতে সরতে একটা ঘরে গিয়ে স্থির হয় এসেছে মা এসেছে হারাধন তখন এমনভাবে কথাবার্তা শুরু করে যেন টেলিফোনে কারোর সঙ্গে কথা বলছে বলে তা হ্যাঁ মা এই জয়চরণদার বড় বিপদ একবার এদিকে বেড়াতে বেড়াতে আসবেন নাকি সময় কি হবে মা ওপার থেকে কালি কি বলেন তাই পাশের সাধারণ শুনতে পায় না কিন্তু হারাধুন শুনে ঠিকই বলে এই ধরুন কাল রাত দশটা এগারোটা নাগাদ মিনিট পনেরোর জন্য কি সময় হবে মা হবে আচ্ছা মা তবে ওই কথাই রইল এবং তখন চোখ খুলে আসন মার দিকে চেয়ে হারাধন গম্ভীর হয়ে বলে শুনে তো কাল রাত দশটা এগারোটার মধ্যে আসবেন মা তার মা তখন ভারী আতঙ্কিত হয়ে বলে তাহলে তো পূজার জোগাড় করতে হয় হারাধন অবজ্ঞা ভরে জয়চরণের দিকে চেয়ে বলে তাহলে খরচাপাতি ইত্যাদি আট আঙ্গুলের ফটকের সঙ্গে হারাধনের ভারী ভাব যাতায়াত পথে ফটকে হারাধনের জাগ্রত কালীর স্থানে একবার মাথা ঠুকে যায় সময় থাকলে বসেও পড়ে হারাধন তার দুটো আর তোমারটা এ হচ্ছে ক্ষণের দোষ টাইফয়েড না হলে একটা শ্বাস ফেলে বলে সবই মায়ের ইচ্ছে তিনি পা ভেঙে আটকে রেখেছেন তার কাছে নইলে হয়তো পিছলে যেত তবু কারো কিছু আটকে থাকে না হারাধনেরও দিন চলে যায় হারাধন মাঝে মাঝে বলে ফটিক ফটিক রাজি কিন্তু মাসি রাজি নয় অল্প বয়স থেকে ব্রহ্মচর্য করে করে মাসি ভারী জেদি হয়ে গেছে বলে পঞ্চাননতলার হাড়ু দেবে মন্তর ও মা গো ঠাকুর দেবতার নামে কিছু বলতে নেই হারাধনের কালী মায়ের পায়ের গড় কিন্তু কি মন্তর দেবে খ্যাপা হালা হ্যাবলা কুচুটে খবরদার ও কথা মনে উঠাই দিবি না সব নিংড়ে নেবে তাই রাজি হয় না হারাধন দুঃখ করে বলে শেষ লড়ি লরি চালাবি ছোট লোকদের মতো আমারই হয়েছে বিপদ আমার সব মন্তর তন্তর তত্ত্বের সব গুজ্জ কথা মন্ত্রগুপ্তি এগুলো কাকে দিয়ে যাই তোমার তো অনেক শিষ্য কথাটা মিথ্যে বস্তির কিছু হা ঘরে কয়েকটা রেলকুলি আর দু চারজন ছাতুওয়ালাকে ধরে মন্তর দিয়েছে বটে হারাধন কিন্তু সংখ্যায় তারা বড় জোর পঁচিশ তবু হারাধন কথাটা শুনে খুশি হয় বলে তা অনেক শিষ্য বটে কিন্তু মানুষ কটা এই তো সেদিন লালুবাবু মন্তর নিতে এলো পয়সাওয়ালা লোক বড় বাজারে পাইকারি রুমালের কারবার কিন্তু হলে কি হয় পলকা গেলাসে কড়া মদ ঢাললে যেমন ফেটে যায় চড়াক করে এও হচ্ছে তাই আধার দেখে বুঝলুম চলবে না মন্তর তোর কানে ঢুকতে না ঢুকতেই দরাম করে অজ্ঞান হয়ে পড়ে যাবে আর উঠবে না একটা কমজোরি মন্তর জব করতে দিলুম আসল মন্তর নেওয়ার লোক কই রে তোকে দেখেই বুঝেছি এই হচ্ছে আসল আধার আমার সব সাধুন টাধুন ধরে রাখতে পারবে ফটিককে ভালোবাসে সবাই মদ নাও গাড়িটায় মদ তাকে সুযোগ বুঝে তুলে নেয় এটা ওটা শেখায় বলে আট আঙুলে তোর যা এলেন বুঝলি আমার ইচ্ছে একটা গাড়ি সারায় কারখানা করি কাঁচা পয়সা তোর মাসি যদি কিছু ছাড়তো কদমতলায় রাস্তার মোড়ে একটা ভালো স্পট দেখে রেখেছি দুজনে মিলে কারখানা চালাতাম চাকরি করে আর কটা পোহা সে ভাদে পা দেয় না ফটিক মিশলে বেরিয়ে যায় কিন্তু আশ্বাস দিয়ে রাখে ফাঁকতালে মোটরের ইঞ্জিনটা মদনার কাছ থেকে ভালো মতো চিনে নিতে থাকে ফটিকের আসল জায়গা হচ্ছে তার মাসি সারাদিন শুদ্ধাচার আর সুচিবাই ঘরে গরুর ছবি আছে দিনের বেশিরভাগ সেখানে বসে থাকে ভাগবত রামায়ণ মহাভারত এসব হচ্ছে মাসির সারাদিনের সঙ্গী তবু ফটিক হচ্ছে মাসির বুকের সারা সারাদিন ফটিকের কথা ভেবে ভেবে সারা ফটিক তাই নিশ্চিন্ত আছে কিন্তু নিশ্চিন্তে থাকতে দেয় না মাসির ভাগ্নে শ্রীপতি কালো মতো ক্ষয়া চেহারা বয়স চল্লিশ চল্লিশ হবে একসময় ঠিকাদারি করতো এখন কি করে কে জানে অভাবী লোক বট্ট বদমাজাজি ববের সঙ্গে ঝগড়া করে একদা আত্মহত্যা করতে বাড়ি থেকে বেরিয়ে পড়ে হাঁটতে হাঁটতে সেই রাম রাজা তলা পর্যন্ত চলে যায় তারপর একটা নির্জন জায়গা দেখে রেল লাইনে গলা দিয়ে শুয়ে থাকে কিন্তু কপাল খারাপ আগে থেকে শুয়ে থাকার ফলে একটু ঘুম ভাব এসে গিয়েছিল বুঝি হঠাৎ ট্রেনের হুইসেলের শব্দে আঁতকে উঠে আ আ করতে করতে কেমন হয়ে গেল লাইন থেকে আর গলা তুলতে পারে না বিশ গছ দূরে গাড়িটা থামিয়ে বদ্রাকি ড্রাইভারটা তেলকালি মাখা ভূতের মতো নেমে এসে ঘেটি ধরে যখন তুলল তাকে তখন সে বিড় বিড় করে বলছে হ্যাঁ মরে গেছি হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই মরে গেছি ড্রাইভার সাহেব মুগুরের মতো হাতে দু চারটে থাপ্পড় বসাতেই শ্রীপতি সজ্ঞানে আসে তারপর সে কি দৌড় তাই শ্রীপতির আর মরা হয়নি যেন তো শ্রীপতি তাই এসে মাঝে মাঝে ফটিককে শাসায় তবে কারছো বলো দেখি ফটিকচাঁদ আমাকে জানো তো চালকের এক নম্বর মস্তান হচ্ছে শ্রীপতি সমাদ্দার ঘাড়ে ধরে বের করব যদি নিজে থেকে না যাও মাসির ওপরেও টং করে যায় সে মামি আমি কিন্তু উকিল মুক্তার করব না ওই ফটকের যদি ভালো চাও তো ওকে পাঠিয়ে দাও দেশে আমার মামার ভিটেই কাউকে চেপে বসে থাকতে দেব না ফটিক এসব অবস্থায় ভারী অসহায় বোধ করে ভাবে এমন সুখের জায়গা ছেড়ে আবার বুঝে সত্যিই তাকে বর্ধমানের বাড়িতে ফিরে যেতে হয় কিন্তু মাসির মুখের রেখায় নরচর হয় না শ্রীপতি যেন সামনে নেই এমন ভাবে মাসি তাকে অগ্রাহ্য করে ঘরের কাজ সারে শ্রীপতি পাড়া মাত করে ফিরে যায় ওই রোগা ফর্সা ছোট্ট বুড়ি মাসির কোথায় যেন একটা ভারী জোর আছে সেই জোরটা যেন সময় ঘিরে রাখে ফটিককে তাই একদিন শ্রীপতি এলে ফটিক তাকে উল্টে শুনিয়ে দেয় ভারী তো মাস্তান ইঞ্জিনের ড্রাইভার চড়িয়ে ঠান্ডা করে দিয়েছিলে আবার তবে মাস্তান আটাঙ্গুলে অলক্ষুণে বলে তেড়ে আসে বটে শ্রীপতি কিন্তু সহসা উদ্ধত হাত থামিয়ে কেবল তরপাতে থাকে মারে না ঠিক সাহস পায় না বোধ হয় মাসের কী আছে অল্প কিছু জমি সামান্য টাকা কিছু শোনাদানা তার উপরেই সকলের চোখ মাসে কেবলমাত্র উদাসীন এ তত্ত্বটা বুঝতে পারে ফটিক নিজের উপর ঘেন্না হয় মাঝে মাঝে সেও তো ওই ভরসায় আছে হারাধনের কালীর স্থানে সেদিন প্রণাম সেরে বেরিয়ে যায় যদু মুখ সঙ্গে দেখা বুড়ো হাড়ে হারাম জাদা রোগা খিদ চেহারা চোখে বুদ্ধির চিকিমিকি ফটিককে দেখে বলে ই বাবা ফটিক শুনেছ কি তোমার বাড়া ভাতে ছাই মাসে যে সম্পত্তি সব দেবত্তর করে দিল কথাটা বিশ্বাস হয় না ভটিকের চেয়ে থাকে বুড়ো তার মুখের দিকে ভারী খুশি খুশি ভাবে চেয়ে থাকে কারো কোনো বর্দিশ হলে যদু মুখ ভারী আনন্দ বলে তো বাড়ি থেকেই আসছি উইলে সাক্ষী দিয়ে তোর মামার ভিটে গুরুর মঠ হবে এবার নিজের রাস্তা দেখ কথাটা মাসিকে মুখোমুখি জিজ্ঞেস করতে লজ্জা পায় ফুটিক মাসিও যে যে কিছু বলে না মনটা ভারী চার বছর বয়স থেকে মাসির কাছে সে এত বড়টি হলো সবাই জানে সে মাসির ছেলের চেয়েও আট আঙ্গুলের ফটিককে মাসি কত স্নেহে ভালোবাসায় দশ আঙ্গুলের মানুষের মতো সব কিছু শিখিয়েছে তবে মাসির এটা কিরকম ব্যবহার হারাধনের কাছে দুঃখ করে ফুটিক এমনটা হবে জানলে কোন শালায় এসে এতকাল পড়ে দুঃখ করিস না ফটিক মর যদি হয় তো বল আমায় মাসিকে সেবাই তো করে তোরটা পুষিয়ে দেব ধরে বলে, তখনই বলেছিলুম কদমতলার জায়গাটা দুজনে নিয়ে আয় কাঁচা পয়সা লুটে নিতাম খবর পেয়ে শ্রীপতিও আসে ফটিকের সঙ্গে দেখা হয় চৌরাস্তায় নরম গলায় বলে বুড়ির মাথাটাই গেছে বিগড়ে দেবত্তর আবার কিরে না হয় তোর নামেই থাকতো সম্পত্তি আমরা দুই ভাই ভোগ করতাম হাজার পঞ্চাশেক নগদ দানা মিলে আরো ধর হাজার ত্রিশ চল্লিশ ইস ভাবা যায় না ভাবতে ভাবতে নিজের আট আঙুলের উপর ভরসা হারিয়ে ফেলে ফটকে দিন রাত লোকজন তার কান মন্তর দিচ্ছে মাথা ক্রমে গরম হয়ে যায় বুঝতে পারে মাসি তাকে সবচেয়ে বড় ধাপ্পাটা দিয়েছে তাই বাসাতেই থাকে না বড় একটা সকালে বেরোয় রাত করে ফিরে ওনের মধ্যে একটা পাখি কেবল কু ডাক ডাকে বারান্দায় একা বসে ভাগবত পড়ছে মাসি সামনে পিদিম ননিচরা কৃষ্ণের মুখ ফাঁক করে মা যশোদা দেখছেন সত্যি খেয়েছে কিনা কৃষ্ণ ও মা কোথায় ননী মা যশোদা দেখেন কৃষ্ণের মুখের মধ্যে বিশ্বরূপ রাত হয়েছে ফটিক এবার ফিরবে মাসি টের পায় চড়াচর নিঝুম ভাগবত পাঠের শব্দ যত দূর যায় তত দূর বড় পবিত্র কত পোকামাকড় কাছে আসে কত সাপ খোপ ওই শব্দ সবাইকে টেনে আনে কাছে আজও এসেছে চোখ না তুলেও টের পায় মাসি সিঁড়ির মুখে উঠে এসেছে দুটি দীর্ঘ দেহ নিস্পন্দ পড়ে আছে শুনছে কারো ক্ষতি করে না কিন্তু গায়ে পা পড়লে ফটিক এ সময়েই পিদিমের আলোয় যদি দেখতে না পায় সাব দুটোকে আজ কৃষ্ণপক্ষ বাইরেটা বেজায় অন্ধকার মাসি শোনে আগুল ঠেলে ফটিক ঢুকলো উঠোনে সোজা শিরের দিকে হেঁটে আসছে অধ্যায় শেষ না হলে পাঠ শেষ করা চলবে না মাসি ঝুঁকে থাকে বইখানার উপর ঠাকুর চোখ থেকে এক ফোঁটা জল পড়ে ফটিক আসছে ঠিকাদারের লরি একটু আগেই মাটি ফেলছিল হেডলাইট জ্বালল সমস্ত বাড়ি উঠোন ধা দিয়ে একটা আলো এসে পড়ে ফটিক থেমে যায় মাসি ঝুঁকে পড়ে বইয়ের ওপর ঠাকুর ফটিক চিৎকার করে উঠে মাসি পালাও মাসি একখানা হাত তুলে করতল খানা তাকে দেখালো উঠল না পড়ল না শুধু শান্ত হাতখানা তুলে ফটিককে অভয় দিল অনেক ভেবে ভেবে ফটিকের আজকাল মনে হয় না মাসি তাকে বঞ্চিত করেনি কি যেন একটা দিয়েছে যার হিসেব নিকেশ করতে ফটিকের এই জন্মটা চলে যাবে বোধহয় শেষ হলো শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প মাসি আজ এই পর্যন্তই গল্প ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ আল্লাহ হাফেজ